এই সমাবেশ থেকে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলনের সকল শহীদ সহ পার্বত্য চট্টগ্রামের পূর্ণ স্বায়ত্ত শাসনের লড়াই সংগ্রামে যারা জীবন দিয়েছেন তাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করছি। আজকের এই সমাবেশ সুনির্দিষ্ট কারণে আমরা এখানে সমাবেশ করছি। আপনারা জানেন, শেখ হাসিনা সরকার পতন হয়েছে। ছাত্র আন্দোলনের মুখে এই সরকার 15 বছর যে স্টিম রুলার চালিয়েছে, পাহাড় এবং সমতলে যারা বিরোধী পক্ষ পার্বত্য চট্টগ্রামে ইউপিডিএফকে নস্যাৎ করে দেওয়ার জন্য সব সময় তৎপর ছিল। আপনারা জানেন, এই Bangladesh এর সেনাবাহিনী অতীতের যে ইতিহাস, এই ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা নিতে পারেনি। আজকের এই Khagrachari, দীঘিনালা, পানছড়ি বিভিন্ন জায়গায় আমাদের যে সমাবেশ, এই সমাবেশে যে ফ্যাসিস্ট, যে প্রেতাত্মা, ওই পাকিস্তানিদের দোসর, আমরা যদি বলি মুক্তিযুদ্ধকালীন সময়ে যারা অন্যায়ভাবে সেই সাধারণ জনগণের পর হত্যাকাণ্ড চালিয়েছে, তাদের দোসররা এখনো আমাদের এই পার্বত্য চট্টগ্রামে ঘুরে বেড়াচ্ছে। দেশের আপামর জনগণ যেখানে সংবিধান স্বীকৃত অধিকারের জন্য মিছিল, মিটিং, সমাবেশ করার জন্য তাদের অধিকার রয়েছে, ঠিক পার্বত্য চট্টগ্রামের বেলায় তার বিপরীত। আমরা আজকে প্রায় 1971 সালের পর থেকে আমরা জানি এই মুক্তিযুদ্ধকালীন সময়ে পাহাড়ের জনগণ দ্বিধা বিভক্ত ছিল। কেউ পাকিস্তানিদের পক্ষে অবলম্বন করেছে, কেউ মুক্তিযুদ্ধ হয়েছিল। আমাদের বোমাং মং রাজা তিনি কর্নেল উপাধি পেয়েছিলেন এবং বীর উত্তম উপাধিতে ভূষিত হয়েছিলেন। তার স্বভাবে একই সাথে পাহাড়ের অনেকেই মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করেছিলেন। সেই সময় আমরা দেখেছি কিভাবে 1971 সালে মুক্তিযুদ্ধের শেষে 16 ডিসেম্বরের পর তা ছড়া, কুকি ছড়ায় এবং বিভিন্ন জায়গায় পাহাড়িদের পর মুক্তিযোদ্ধারা কিভাবে এখানে গণহত্যা সংগঠিত করেছে এবং সেই গণহত্যার কথা পাহাড়ি জনগণ এখনো বলতে পারেনি। এবং সেই পরিস্থিতিতে আপনারা জানেন 1971 সালের পর পার্বত্য চট্টগ্রামে ডজন খানেক গণহত্যা সংগঠিত হয়েছে। এই হত্যাকাণ্ডগুলোতে যারা উস্কানি দিয়েছে, যাদের মদত দিয়েছে, তারা এই সেনা দোসর ফ্যাসিস্ট অংশ। এই অংশটাই আজকে প্রত্যেকটা জায়গায় আমাদের যে সমাবেশ, যে গণসমাবেশ, এই সমাবেশে তারা বাধা প্রদান করেছে। আমরা এই সমাবেশ থেকে পার্বত্য চট্টগ্রামের যে সেনা শাসন, অঘোষিত যে সেনা শাসন, এই সেনা শাসন প্রত্যাহার করে নেওয়ার জন্য এখান থেকে দাবি জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ,
পাহাড় থেকে সেনা থেকে
তুলে নাও, নিতে হবে।
নিতে হবে।
পাহাড় থেকে সেনা শাসন তুলে নাও, নিতে হবে।
অবৈধ সেনা থেকে আর নয় সেনা থেকে দিতে হবে ছাত্র থেকে।
তুলে নাও, নিতে হবে।
Action, action.
Direct action.
সংগ্রামী বন্ধুগণ, বৈষম্য বিরোধী ছাত্র গণ আন্দোলন যখন তুঙ্গে ছিল, কমপ্লিটলি শাটডাউন করার জন্য যখন প্রস্তুতি নিচ্ছে, কর্মসূচি দিয়েছে, তখন আমরা দেখেছি এই সেনাবাহিনী যারা পাহাড়ে পাহাড়িদেরকে গুলি করে, সেই বাহিনী Bangladesh এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর গুলি করেছে, হত্যাযজ্ঞ চালিয়েছে। এই সেনাবাহিনী আবার আমাদের এই ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, আমরা জানি। আমরা এই সমাবেশ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা আছেন তাদেরকে আহ্বান করব যে আপনারা, আমরা যারা পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করছি, সেনা শাসনের বিরুদ্ধে লড়াই করছি, ফ্যাসিস্ট এই আওয়ামী সরকারের বিরুদ্ধে লড়াই করেছি, তাদের সবাইকে নিয়ে আমাদের একটা সরকার গঠন করতে হবে। এমন কাউকে দিয়ে নয় যাদেরকে দিলে ক্ষমতা আমাদের হাতে থাকবে না। আমরা আমাদের জনগণের অধিকার, বৈষম্যের যে বিরোধিতা, বৈষম্য দূর করার যে সংগ্রাম, সেই সংগ্রাম আমরা এখান থেকে সফল হতে পারবো না। তাই আমরা এই কথা আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে। এই সরকার গঠনের সময় যারা পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশে আন্দোলন সংগ্রামের সাথে সম্পৃক্ত ছিলেন তাদের সকল অংশকে নিয়ে একটি সরকার গঠন করতে হবে এবং এই সরকারের মধ্যে দিয়েই আগামী যে পার্বত্য চট্টগ্রাম সহ পার্বত্য চট্টগ্রামে যে ডজন খানেক গণহত্যা, সমতলে যে আবু সাইদ সহ যারা আমরা সম্প্রতি জেনেছি, প্রথমে ছিল 274 78, সম্প্রতি আরো যখন 5 তারিখ কমপ্লিটলি আবার প্রোগ্রাম করা হয়েছিল, সেই সময় দেখেছি প্রায় 78 জনের মতো মানুষ শহীদ হয়েছে। মোট 300-র অধিক যারা শহীদ হয়েছেন তাদের যদি আমরা মাগফিরাত কামনা করতে চাই, তাদের শান্তি কামনা করতে চাই, তাহলে আমাদেরকে সরকার গঠন করে এই বৈষম্য দূর করতে হবে। এই সংবিধান আজকে অচল, যেই সংবিধান এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারটা বারবার সংশোধন করে পাহাড়িদেরকে বাঙালি বানায়, আজকে পাহাড়ি বাঙালি দ্বন্দ্ব তৈরি করে এবং যুদ্ধ বেঁধে দিয়ে তাদের ফায়দা লুটতে চায়, এই সরকার সংবিধানকে খারিজ করে দিয়ে আমাদের একটা নতুন সংবিধান গঠন করতে হবে। এই সংবিধানের জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে, লড়াইয়ের জন্য সংগ্রাম করতে হবে। এবং
যেখানে
লড়াই হবে সেখানে,
আওয়ামী লীগ যেখানে
লড়াই হবে সেখানে।
অ্যাকশন, অ্যাকশন। শেখ হাসিনার পতন হলো, Bangladesh যুক্ত হলো।
সংগ্রামী বন্ধুগণ, আজকের এই সমাবেশ আমরা আপনারা জানেন এখনো সংসদ বহাল তবিয়তে আছে। শেখ হাসিনা সরকার পালিয়ে গেছে ঠিকই, ভারতের তাবেদার ওখানে ভারতে পালিয়ে গেছে ঠিকই, কিন্তু যারা ওই অবৈধ নির্বাচনের মাধ্যমে আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামের প্রায় 21টি কেন্দ্রে বিনা ভোটে এখানে নির্বাচন বর্জন হয়েছে। সারা দেশের মানুষ ভোট বর্জন করেছে, সেখানে এই।